কোম্পানির সমস্ত দায়িত্ব শ্যামলীর হাতে তুলে দিল অনিকেতের বাবা। জি বাংলার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক হলো kon Gopone Mon Bheseche। আজকের পর্বে কি দেখতে চলেছেন? দেখবেন শ্যামলী যখন তার বাবার কথা মনে করে কান্নাকাটি করতে থাকে, তখন অনিকেতের বাবা আইসক্রিম কিনে আনে এবং শ্যামলীকে দেয়। তারপর উনি বলেন, আজ থেকে তুই আমার মেয়ে, আমাকে বাবা বলে ডাকবি। এরপর তারা বাড়ি ফিরে যায়। ওদিকে অহনা অনিকে পটানো শুরু করে। মানে জাস্ট দেখো, শ্যামলী যখন পায়ে ধরে ক্ষমা চাইলো তখন তার তেজ হয়ে গেল, কিন্তু অহনা যখন পায়ে ধরে নাটক করলো অমনি অনিকেত গলে জল হয়ে গেল। অপরদিকে অপরাজিতা সব শুনে শ্যামলীকেই দোষ দিতে থাকে এবং অনিকেতকে ফেরাতে যায়, কিন্তু অনিকেতের বাবা স্পষ্ট জানিয়ে দেয় তার কথাই শেষ কথা। এরপর দেখা যায় অনিকেত উকিল নিয়ে বাড়িতে এসে উপস্থিত হয়। প্রথমে দেখে সবাই ভেবেছিল যে হয়তো কোম্পানির ভাগ নিতে এসেছে, কিন্তু সত্য তা নয়। ছেলে কোম্পানি থেকে নিজের অধিকার তুলে নিতে এসেছে। সবাই তাকে বোঝায় সে এইরকম যেন না করে। বাড়ি ফিরে আসে, শ্যামলী ক্ষমা চায়, কত অনুরোধ করে, কিন্তু অনিকেত তাকে বলে আমাদের মাঝে বাইরের লোক যেন কথা না বলে, অর্থাৎ শ্যামলী এখন বাইরের লোক হয়ে গেছে। তখন অনিকেতের বাবা জানায়, যাকে আজ তুমি বাইরের লোক বলে হেলা করছো, কাল কিন্তু এই বাইরের লোকই তোমাকে উদ্ধার করবে। এই কথাটা কি হতে চলেছে এরপর? শ্যামলী কি করে উদ্ধার করবে তাকে? প্রশ্ন অনেক, উত্তরগুলো জানতে হলে দেখতে হবে kon Gopone Mon Bheseche আজকের পর্ব। বাংলা ধারাবাহিকের সমস্ত রকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।